আসসালামু আলাইকুম, আমি asrakahmed, ভেক্টর অধ্যায়ের 11 নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা স্কেলার গুণন সম্পর্কে বিস্তারিত জানব। তবে চলুন শুরু করা যাক। প্রথমেই স্কেলার গুণনের সংজ্ঞা দেওয়া যাক। দুটি ভেক্টরকে যে পদ্ধতিতে গুণ করলে এদের ফলাফল একটি স্কেলার রাশি হয় তাকে স্কেলার গুণন বা ডট গুণন বলে। দুটি ভেক্টরের ডট গুণনের মান ভেক্টর দ্বয়ের মান এবং এদের মধ্যবর্তী কোণের কোসাইন গুণফলের সমান। অর্থাৎ দুটি ভেক্টর পি ও কিউ যদি আলফা কোণে ক্রিয়া করে তবে এদের ডট গুণের মান হবে পি এর মান গুণ কিউ এর মান গুণ এদের মধ্যবর্তী ক্রিয়াশীল কোণ আলফা এর কোসাইনের গুণফলের সমান। অর্থাৎ পি ডট কিউ অর্থাৎ P vector dot Q vector equals to P Q cos alpha. এখন ডট গুণনের তিনটি বিশেষ ক্ষেত্র নিয়ে আলোচনা করা যাক। ক্ষেত্র 1, আলফা ইকুয়ালস টু 0 ডিগ্রি, অর্থাৎ পি ও কিউ ভেক্টর উভয়ে যদি একই দিকে ক্রিয়া করে সেক্ষেত্রে আমরা জানি cos 0 এর মান 1, অর্থাৎ P dot Q equals to P Q. দ্বিতীয় ক্ষেত্রে আলফা ইকুয়ালস টু 90, অর্থাৎ পি ও কিউ পরস্পরের উপর লম্ব হলে আমরা জানি cos 90 এর ভ্যালু 0, অর্থাৎ P Q cos 90 equals to 0 হয়। সুতরাং আমরা বলতে পারি দুইটি অশূন্য ভেক্টর পরস্পরের উপর লম্ব হলে তাদের ডট গুণফলের মান 0 হয়। পরবর্তীতে আয়ত একক ভেক্টরের ডট গুণনের সময় এটি খুবই কাজে আসবে। তৃতীয় ক্ষেত্রে cos 180, অর্থাৎ পি ও কিউ ভেক্টর পরস্পরের বিপরীত দিকে ক্রিয়াশীল হলে আমরা জানি cos 180 এর ভ্যালু -1, সুতরাং আমরা লিখতে পারি P dot Q equals to minus P Q. এখন আমরা শিখব আয়ত একক ভেক্টরের ডট গুণন। আমরা জানি এক্স ওয়াই জেড অক্ষ বরাবর ক্রিয়াশীল একক ভেক্টর তিনটি হলো যথাক্রমে I cap, J cap এবং কে ক্যাপ। যদি আই ক্যাপের সাথে আই ক্যাপকে ডট গুণ করা হয় তবে এর ফলাফল কী হবে চলুন দেখা যাক। যেহেতু I cap একটি একক ভেক্টর তাই এর মান 1 এবং উভয়ই এক্স অক্ষের ধনাত্মক দিক বরাবর ক্রিয়াশীল, সুতরাং এদের মধ্যবর্তী কোণ 0। আমরা জানি cos 0 এর ভ্যালু 1, সুতরাং I cap dot I ক্যাপের ভ্যালু হবে 1। সুতরাং ঠিক একইভাবে জে ক্যাপের সাথে জে ক্যাপ ডট গুণ করলে এবং কে ক্যাপের সাথে কে ক্যাপ ডট গুণ করলেও আমরা এর ফলাফল 1 পাই। এখন যদি আই ক্যাপের সাথে জে ক্যাপ ডট গুণ করি তবে কি ফলাফল পাওয়া যাবে চলুন দেখা যাক। আমরা জানি I cap O J cap যথাক্রমে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ বরাবর কাজ করে, তাই এদের মধ্যবর্তী কোণের মান 90 ডিগ্রি। আমরা জানি cos 90 এর ভ্যালু 0, অর্থাৎ I cap dot J ক্যাপের ভ্যালু হবে 0। সুতরাং আই ক্যাপের সাথে জে ক্যাপ অথবা জে ক্যাপের সাথে I cap অথবা সাধারণভাবে বলতে গেলে তিনটি একক ভেক্টরের মধ্যে যে কোনো দুইটি ডট গুণ করা হলে এদের ফলাফল সর্বদা 0 হবে। এখন আমরা শিখব উপাংশে বিভাজিত ভেক্টরকে কিভাবে ডট গুণ করতে হয়। ধরি এ ভেক্টরকে ax I cap plus ay j cap plus az k cap এবং বি ভেক্টরকে bx I cap plus by j cap plus bz k cap আকারে উপাংশে বিভাজিত করে লেখা যায়। তাহলে এদের ডট গুণফল A dot B ax I cap plus ay j cap plus az k cap dot bx I cap plus by j cap plus bz k cap আকারে লেখা যায়। এরপর গুণের বন্টন নিয়ম অনুযায়ী আমরা ax bx I cap dot I cap, ax by I cap dot j cap এইভাবে 9টি পদে বিস্তৃত করতে পারি। এখন আমরা আয়ত একক ভেক্টরগুলোর ডট গুণনের মান বসিয়ে দিতে পারি। আমরা জানি I dot I, j dot j এবং কে ডট কে এর ভ্যালু 1 এবং বাকি যে কোনো দুটি আয়ত একক ভেক্টরের ডট গুণফলের মান সবসময় 0। সুতরাং আমরা লিখতে পারি A vector dot B vector equals to ax bx plus ay by plus az bz। এটি খুব ইম্পর্ট্যান্ট একটি সূত্র, তাই এটি মুখস্থ হিসেবে থাকা ভীষণ জরুরি। এখন আমরা শিখব ডট গুণন ব্যবহার করে দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ কিভাবে নির্ণয় করা যায়। এখানে A vector equals to ax I cap ay j cap plus az k cap এবং এ ভেক্টরের মান root over ax square plus ay square plus az square এবং B vector equals to bx I cap plus by j cap plus bz k cap এবং বি ভেক্টরের মান root over bx square plus by square plus bz square. এখানে ডট গুণনের ফর্মুলা হতে আমরা জানি A dot B equals to A B cos alpha. এখানে আলফা হলো এ এবং বি ভেক্টরের মধ্যবর্তী কোণ, সুতরাং আমরা আলফা ইকুয়ালস টু লিখতে পারি cos inverse A dot B divide by A B, যেখানে এ ডট বি এর value a x b x plus a y b y plus a z b z এবং নিচে এ এবং বি ভেক্টরের মান। এটি একটি খুব গুরুত্বপূর্ণ সূত্র যা মনে রাখা খুবই দরকার। তাহলে আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা স্কেলার গুণনের সাহায্যে উপাংশ এবং অভিক্ষেপ নির্ণয় করা শিখব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।